আসসালামু আলাইকুম প্রিয় মৎস্যচাষী ও মৎস্য খামারি বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রিয় খামারি বন্ধুরা, আজকে আমি আছি সাতক্ষীরা জেলার তালা উপজেলার একটি চুনকাটি বাজারে। এইখানে নদীর সকল প্রকারের মাছ বিক্রয় করা হয়। এরকম সকাল 6টা হইতে 9টা পর্যন্ত এই বাজারটা চলে। যদি কোনো খামারি ভাই নদীর কোনো মাছ নিতে চান, এই বাজারে সরাসরি এসেও এই পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। প্রিয় খামারি বন্ধুরা, এই যে পোনাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে নদীর বাটা মাছ। অনেকে খরসুলা মাছ বলে, অনেকে খরকুল্লু মাছ বলে, বিভিন্ন অঞ্চলে পরিচিত বিভিন্ন নামে। এই মাছগুলা খুবই লাভজনক। এগুলো চাষ করলে পুকুরের পানি ভালো থাকে, পুকুরের অক্সিজেনের স্বল্পতা দূর হয়ে যায়, কারণ এই মাছগুলো সম্পূর্ণ পানির উপর ভেসে থাকে। প্রিয় খামারি বন্ধুরা, যে মাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো সরাসরি নদী থেকে কিন্তু ধরে নিয়ে এসে এই বাজারে বিক্রি করা হয়। এই মাছগুলো এই বাজার থেকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু চলে যাবে। তো বেশিরভাগ এখান থেকে যে মাছগুলা বিক্রি হয়, বেশিরভাগ আমাদের সাতক্ষীরা জেলাতেই যায়। কারণ হচ্ছে এই খরসুলা মাছটা আমাদের সাতক্ষীরা জেলাতে প্রচুর চাষ করা হয়। প্রত্যেকটা ঘেরেই দেখবেন এই মাছগুলা চাষ করে। আপনারা দেখছেন অনেকেই অনেক জায়গায় পুকুরের উপরে মাছ, কিছু মাছ ভাসে, অলস টাইম ভেসে থাকে, এরা পানির নিচে থাকতে পারে না, অলস টাইম পানির উপরে ভেসে ভেসে চলাফেরা করে। তো সেই মাছগুলোর পোনা কিন্তু এগুলো নদী থেকে সরাসরি সংগ্রহ করে এই বাজারে বিক্রি করা হয়। যদি কোনো খামারি ভাই এই খরসুলা মাছের পোনা নিতে চান, সরাসরি যোগাযোগ করে বাজার থেকে এসে নিতে পারবেন, অথবা আপনারা যদি অর্ডার করেন, আমি নাম্বার দিয়ে দিচ্ছি স্ক্রিনের উপরে, আপনারা নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকেও এই পোনাগুলো সরাসরি সংগ্রহ করতে পারবেন। প্রিয় খামারি বন্ধুরা, যে সকল খামারি ভাইয়েরা চিন্তাভাবনা করেন যে শীতের সময় কী মাছ চাষ করব আর শীতের সময় কি মাছ বড় হয়, এগুলো নিয়ে অনেক খামারি ভাই আমাদের কাছে প্রশ্ন করেন, তো তাদের জন্য আজকের এই ভিডিও। প্রিয় খামারি বন্ধুরা, এখন শীত, প্রচণ্ড শীত আপনারা জানেন, আর এই খরসুলা মাছটা কিন্তু শীতের সময় পাওয়া যায় এবং এরা শীতের সময় নদী থেকে বাচ্চা দেয় এবং নদী থেকে সরাসরি শীতের সময় আমরা সংগ্রহ করি। তো শীতের সময় যাদের প্রজেক্টে পানি থাকে বা ছোট আলাদা কোনো পুকুর বা ছোট ধান লাগানোর পরে ছোট জায়গা যদি ফেলানো থাকে, সেখানে এই মাছগুলো নিয়ে আপনারা ছাড়বেন। পরবর্তীতে সাদা মাছ বা বাংলা মাছ যখন দিবেন, তখন পানিটা সম্পূর্ণ হয়ে যাবে, এই মাছটা তার মধ্যে অনেকটা বড় হয়ে যাবে। আর ওই মাছটা যখন বাংলা মাছটা বিক্রি করার সময় এই মাছগুলোও বিক্রি করে দিতে পারবেন। এগুলো বাজার দাম অনেক বেশি, 400 থেকে 450 টাকা কেজি এই মাছগুলা, এবং বাজারে সব থেকে ডিমান্ড এই মাছগুলা পাওয়া যায় না। এগুলো সুস্বাদু, খুবই সুস্বাদু। আপনারা একটা বার আমার কথা অনুযায়ী এই খরসুলা মাছ যদি চাষ করেন, 100 থেকে 100% লাভবান হবেন। প্রিয় খামারি বন্ধুরা, একটা বার অল্প করে হইলেও চাষ করে দেখেন, অবশ্যই অবশ্যই লাভবান হবেন। কারণ এই মাছটা একদম পানির উপরে ভেসে থাকে, পানির উপরের একদম উপরের অংশ অনেক সময় দেখা যায় পানির উপরে সেদলা জমে, অনেক ময়লা আবর্জনা জমে, ওইগুলো কিন্তু অন্য অন্য মাছ খাইতে পারে না। আর এই খরসুলা মাছ যদি পুকুরে থাকে তাহলে কিন্তু ওই ময়লা আবর্জনাগুলো খেয়ে একদম পরিষ্কার করে ফেলবে। ওই ময়লা আবর্জনা খেয়ে কিন্তু এই মাছগুলা 6 মাসে অনেকে বিক্রি করে, 1 বছরে বিক্রি করে, বিভিন্ন সাইজ করে বিক্রি করা যায়।